আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আমরা বাঙ্গালির ইতিহাস এই টপিকটার উপর একটা সলভ ক্লাস নিব। সলভ ক্লাস বলতে প্রিভিয়াস ইয়ারে আসা যত প্রশ্ন আছে এই টপিকের উপরে সবগুলো আমরা সুন্দর করে A to Z solve করব। তো মোটামুটি লাস্ট 30 বছরে যতগুলা প্রশ্ন এই বাঙ্গালির ইতিহাস টপিকটা থেকে করা হয়েছে সবগুলা প্রশ্ন নিয়েই আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আমরা এক এক করে সবগুলা সলভ করব এবং বিস্তারিত কিভাবে হইলো এক্সপ্লেইন সহকারে প্রশ্নগুলা নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি প্রথমে দেখো যে কি প্রশ্ন আছে বা এই জায়গাতে যে প্রশ্নগুলা আসবে সেই প্রশ্নগুলা মেইনলি যে কোনো পরীক্ষাতে আসা প্রশ্ন, সেগুলো হইতে পারে যে কোনো জব Exam, যে কোনো ইউনিভার্সিটি Exam বা বিসিএস বা ব্যাংকে আসা প্রশ্ন। তো একটা জিনিস মাথায় রাখবা যে অ্যাডমিশন প্রিপারেশন নাও বা যে কোনো জায়গা থেকেই তুমি প্রিপারেশন নাও, যে কোনো পরীক্ষাতে আসা যত বেশি তুমি প্রশ্ন সলভ করতে পারবা তত বেশি তোমার কমন পাওয়ার চান্স থাকবে, ঠিক আছে, বা তত বেশি একটা টপিক তোমার ভালোভাবে ক্লিয়ার হবে। তো এজন্য এরকম ভাইবো না যে তুমি ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা তুমি জবের প্রশ্নগুলো সলভ করবা না, ঠিক আছে। তো এজন্য সব প্রশ্নই তোমাকে মোটামুটি সলভ করা লাগবে একটা স্পেসিফিক টপিকের বা তুমি যে টপিকটা পড়বা। তো আজকে আমরা সেই জিনিসটাই করব যে বাঙ্গালির ইতিহাস থেকে বিগত 30 বছরে আসা যত প্রশ্ন ছিল সবগুলাকে সুন্দর করে পড়ার ট্রাই করব। এবং এইটা যেহেতু সাধারণ জ্ঞানের ক্লাস এবং সাধারণ জ্ঞানের বাংলাদেশ অংশ, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, এবং এইগুলা যত বেশি তথ্য দিয়ে তোমাদেরকে বোঝানো যায় সেগুলাই আমি করার ট্রাই করব। তো দেখো এক নম্বর প্রশ্নটা কি আছে যে ইতিহাসের উৎস নয় কোনটি, ঠিক আছে, মানে আমাদের যে ইতিহাস আছে বা প্রাচীন বাংলার যে ইতিহাস আছে বা যে কোনো ইতিহাস, অর্থাৎ হিস্ট্রির সোর্সটা কি বা উৎসটা কি নয়, এটা জানতে চাইছে যে যে কোনো একটা হিস্ট্রির সোর্স হিসাবে বা উৎস হিসাবে কোন জিনিসটা কাজ করে না, ঠিক আছে। তো আমরা যদি দেখি লাস্ট থেকে দেখি, এইখানে কি বলা আছে যে দলিল। দলিল কি কাজ করে? তুমি একটা নর্মাল সেন্সে চিন্তা করো যে তুমি অনেক আগের একটা দলিল পাইছো, ওই দলিলটা যখন তোমার হাতে আসলো তখন তুমি নর্মালি কিভাবে ভাববা যে এই দলিলটা যে কোনো একটা স্পেসিফিক টাইম পিরিয়ডের কথা আমাকে মনে করায় দিচ্ছে, তার মানে এইটা ইতিহাসের উৎস হিসাবে কাজ করে, তার মানে এটাও আমাদের হইল না। এরপরে দেখো গ নম্বরটা কি আছে যে শিলালিপি। শিলালিপি বলতে কি বোঝানো হয় যে বিভিন্ন ধরনের পাথর বা শিলালিপি যখন তুমি পাও হাতে, দেখো যে এটা অনেক পুরাতন বা ওইটাতে একটু কারুকাজ করা আছে, এই ধরনের শিলালিপিগুলো যখন তুমি পাও বা যখন আমাদের ভূতাত্ত্বিকেরা আছে বিভিন্ন শিলালিপি উদ্ধার করে, তারা যখন ওই শিলালিপিটাকে নিয়ে যে এটার কোন টাইম পিরিয়ডের বা এটা কত বছর হলো এই জায়গাতে পড়ে আছে, এই জিনিসটা নিয়ে তারা যখন গবেষণা করে, তারা কিন্তু তখন একটা স্পেসিফিক টাইম পিরিয়ডে পৌঁছাইতে পারে যে এটা এতদিন আগে, এটা এত বছর আগে, এত এত শো বছর আগে। তো এই জিনিসটাও কিন্তু তোমাকে ইতিহাসের উৎস বা যে কোনো একটা ইতিহাস সম্পর্কে মনে করায় দিচ্ছে, ঠিক আছে, বা যে কোনো একটা টাইম পিরিয়ড সম্পর্কে তোমাকে মনে করায় দিচ্ছে অনেক আগের। যেহেতু অনেক আগের টাইম পিরিয়ড মনে করায় দিচ্ছে, তার মানে এটা ইতিহাসকে স্পেসিফিক ভাবে মানে ব্যাখ্যা করে বা স্পেসিফিক একটা ইতিহাসের উৎস হিসাবে কাজ করে, তার মানে এটাও আমাদের অ্যান্সার হবে না। তারপরেরটা কি দেখো, খ নম্বরে আছে মুদ্রা। মুদ্রা বলতে কি বোঝানো হয়? তুমি যদি বলো যে অনেক আগের মুদ্রা, ধরো একটা মুসলিম শাসন আমলে তুমি একটা মুদ্রা পাইলা, তার মানে ওই যে মুদ্রাটা দেখে ধরো একটা চাঁদের চিহ্ন দেয়া আছে, তার মানে তুমি ভাবলা যে কি এটা মুসলিম শাসন আমলের একটা মুদ্রা। এই যে একটা পিরিয়ড, একটা টাইম, একটা তোমার ইতিহাস মনে করায় দিল, তার মানে মুদ্রাকেও তুমি ইতিহাসের উৎস হিসেবে কাজ করাইতে পারো, ঠিক আছে? তো এজন্য মুদ্রাও কিন্তু তোমার হবে না। এরপরে কি দেখো আছে পাঠ্য বই, যেহেতু তিনটা হইল না সেই সেন্স থেকে কটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। এখন একটা জিনিস মাথায় রাখো যে পাঠ্য বই কেন ইতিহাসের উৎস হিসাবে কাজ করে। তোমাদের অনেকের মনে হইতে পারে যে ভাই পাঠ্য বইও তো ইতিহাস সম্পর্কে তথ্য দেয়, তাইলে পাঠ্য বই কেন হবে? দেখো পাঠ্য বই মেইনলি ইতিহাস সম্পর্কে জানতে সাহায্য করে, যে এই ইতিহাসে এইটা হয়েছিল, ওই ইতিহাসে ওইটা হয়েছিল, বা একটা টাইম পিরিয়ড সম্পর্কে আমাদের তথ্য দেয়। এইটা ধরো একটা ইন্টারনেটের মতো সোর্স হিসাবে কাজ করে না, একদম যে এই জায়গা থেকে এমন হইলো যে একদম পাঠ্য বই অনেক আগের অনেক পাঠ্য বই ছিল, ধরো আজ থেকে 5000 বছর পূর্বে অনেক পাঠ্য বই ছিল, বিষয়টা কি এমন সেইগুলা থেকে আমরা তথ্য নিয়ে নিয়ে একটা ইতিহাস বুঝতে পারছি, বিষয়টা কিন্তু তেমন না, ওই যুগগুলাতে পাঠ্য বই ছিল না। তো এজন্য পাঠ্য বই আসলে আমাদের ইতিহাস জানতে সাহায্য করে, বাট ইতিহাসের উৎস হিসাবে কাজ করে না। এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের অ্যান্সার। ওকে, এখন যদি আমরা পরের প্রশ্নে যাই, দেখো 2 নম্বরে কি বলা আছে যে চীন দেশীয় ইতিহাসের জনক সুমাকিয়েন। ওকে, তো প্রশ্নটা থেকেও অনেক টাইপের প্রশ্ন আসতে পারে যে সুমাকিয়েন কোন দেশের ইতিহাসের জনক ছিলেন? চীন দেশের, এটা মাথায় রাখো। তো তিনি আসলে কখন ভারতীয় ইতিহাস গ্রন্থের রচনা করেন? ভারতীয় ইতিহাস গ্রন্থ বলতে বোঝানো হচ্ছে যে সুমাকিয়েনের একটা মানে ইতিহাস গ্রন্থ নামে একটা গ্রন্থ ছিল, সেই গ্রন্থটা তিনি আসলে কোন সময়ে রচনা করেন এইটা এই প্রশ্নে জানতে চাচ্ছে। ওকে, এইটাও যে কোনো একটা জবে আসা প্রশ্ন। তো দেখো সুমাকিয়েন সম্পর্কে যদি আমি তোমাদের একটু তথ্য দেই, সুমাকিয়েনকে মেইনলি বলা হয় হচ্ছে যে চীনের হেরোডোটাস, ঠিক আছে, চীনের হেরোডোটাস। হেরোডোটাস কে ছিলেন? হেরোডোটাস হচ্ছে ইতিহাসের জনক। তোমরা যারা ইতিহাস পড়ছো তারা জানো যে পৃথিবীর যত ইতিহাস আছে সবগুলার জনক বা হিস্ট্রির জনক বলা হয় হেরোডোটাসকে। তো চীনে যেহেতু এই সুমাকিয়ান বসবাস করতো, তাকে ভালোবেসে ডাকা হইতো যে তার নাম চীনের হেরোডোটাস, মানে তিনি চীনের যত ইতিহাস আছে সবগুলো সম্পর্কে বেস্ট, বা তিনি সেগুলো সম্পর্কে অনেক বিখ্যাত একজন লেখক বা তিনি বিখ্যাত একজন ঐতিহাসিক, ঠিক আছে। তো এই জন্য সুমাকিয়ানকে কিন্তু চীনের হেরোডোটাস নিক নামেও ডাকা হয়। ওকে, তো এখন এই চীনের হেরোডোটাস সুমাকিয়ান ভারতীয় উপমহাদেশের একটা ইতিহাস গ্রন্থ লেখেন, সেটা হইলো কোন শতকে?
তো এইখানে অপশনগুলো কি কি আছে দেখো, খ্রিস্টপূর্ব প্রথম শতক, খ্রিস্টপূর্ব তৃতীয় শতক, খ্রিস্টপূর্ব চতুর্থ শতক, খ্রিস্টপূর্ব পঞ্চম শতক। তো যেহেতু এটা জ্ঞানমূলক তথ্য, এজন্য যা জেনে রাখবা যে খ্রিস্টপূর্ব প্রথম শতকে একদম মানে মানে খ্রিস্টপূর্ব বলতে কি বোঝানো হয়, এই যে এখন যেটা চলতেছে, আমরা যে খ্রিস্টাব্দ যেটা চলতেছে এর আগে যেটা ছিল সেটাকে বলা হয় খ্রিস্টপূর্ব। তো ওই সময়টাতে খ্রিস্টপূর্ব প্রথম শতকে, অর্থাৎ একদম শেষের দিকে, খ্রিস্টপূর্বের একদম শেষের দিকে, তোমরা সবাই জানো খ্রিস্টপূর্ব উপরের দিক থেকে নিচের দিকে আসে। যেমন এইখানে প্রথম শতক বলা আছে কি, তার মানে এই যে পঞ্চম থেকে আগে এরকম ছিল, পঞ্চম থেকে চতুর্থ, চতুর্থ থেকে তৃতীয়, তৃতীয় থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে আসছে হচ্ছে প্রথম, ঠিক আছে? তার মানে এই দিক থেকে এই দিকে আসতেছে, বিষয়টা এমন, ঠিক আছে? আমরা নর্মালি কি জানি যে 1 2 3 4 5 ওই দিকে যাওয়ার কথা, কিন্তু যখন খ্রিস্টপূর্ব আসছে তখন উল্টা দিক থেকে মানে গণনা হয়েছে। তোমাদের ইন্টারেস্টিং একটা ঘটনা বলি যে কেন আসলে এই খ্রিস্টপূর্ব আসলে এইরকম হয়েছে। তো নর্মালি আগের মানুষজন ভাবতো ধরো এইরকম যে আজ থেকে পৃথিবী 100 বছর পরে ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবীটা আর থাকবে না। তো তারা কি করলো যে 100 থেকে কাউন্ট শুরু করলো, 100 থেকে, ওকে, 100 থেকে 99, 99 থেকে 98, এইভাবে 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 তারা হচ্ছে ধীরে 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 নিচে আসা শুরু করলো। তো যখন দেখলো যে তাদের একদম ফুরায় গেছে, জিরোতে এসে গেছে, তখন তো আবার এরকম করা যায় না। তো তারা তখন এই যে খ্রিস্টপূর্ব সিস্টেমটা বাদ দিয়ে খ্রিস্টাব্দ, যে এখন 1 থেকে আমরা উপরের দিকে যাব, যতদিন চলতে থাকে মানে চলুক, ওকে। এই জন্য কিন্তু খ্রিস্টপূর্বর মানে ইতিহাসটা চলে আসছে, ওকে। তো 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে প্রথম শতকে, ঠিক আছে। এখন যদি আমরা পরবর্তী প্রশ্নটা দেখি, পরবর্তী প্রশ্নটা কি দেখো, রিয়াজ আস সালাতিন, ঠিক আছে, রিয়াজ আস সালাতিন এইটা কোন ধরনের গ্রন্থ? ওকে, এইটা কোন ধরনের গ্রন্থ? তো দেখো রিয়াজ আস সালাতিন এইটা দ্বারা তুমি কি বুঝতেছো? এটা একটা আরবি টাইপের বা মুসলিমদের সাথে কানেক্টেড জিনিস না, মানে নর্মাল সেন্সে বুঝতেছো কি, তাই না? তার মানে এইটা কিন্তু হচ্ছে এই মুসলিমদের নিয়েই মেইনলি একটা গ্রন্থ, ঠিক আছে। তো এই রিয়াজ আস সালাতিনের কাহিনীটা হইলে এটা হচ্ছে ফার্সি ভাষায় রচিত একটা গ্রন্থ এবং এই গ্রন্থটাতে ব্রিটিশ পিরিয়ডে মুসলিমদের নিয়ে কথা বলা হয়েছে বা মুসলিম শাসন আমলদের নিয়ে কথা বলা হয়েছে। ব্রিটিশ পিরিয়ডে একটাই মাত্র ঐতিহাসিক বা ঐতিহাসিক গ্রন্থ আছে যেটার নাম হচ্ছে রিয়াজ আস সালাতিন। এইটাতে মুসলিম বা মুসলিম শাসন আমল নিয়ে কথা বলা হয়েছে, ঠিক আছে, ব্রিটিশ পিরিয়ডে কিন্তু। তার মানে ব্রিটিশ পিরিয়ডে দেখো স্পেসিফিক তুমি যদি মানে বই দেখো মুসলিম শাসন আমল নিয়ে কোনো কথা বলা হয়নি, বাট এই যে রিয়াজ আস সালাতিন এইটা নিয়ে কথা বলা হয়েছে, ওকে। তো এজন্য রিয়াজ আস সালাতিনকে বলা হয় ঐতিহাসিক গ্রন্থ, ওকে, কারণ এটা মুসলিমদের ইতিহাস বা মুসলিম শাসন আমলের ইতিহাস নিয়ে কথা বলা এই জায়গাতে হয়েছিল, ওকে। এর পরবর্তী প্রশ্ন দেখো 4 নম্বরটা কি বলা আছে, রাজত রঙ্গিনী, রাজত রঙ্গিনী ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? এটাও একটা জবের প্রশ্ন।
রাজতরঙ্গিনী ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? এইখানে কি কি দেখো অপশন আছে, হেরোডোটাস, তারপরে কলহন, তারপরে আবুল ফজল, তারপরে হচ্ছে জিয়াউদ্দিন। তো কে অ্যান্সার হবে তার আগে আমরা যদি একটু রাজতরঙ্গিনী সম্পর্কে একটা বেসিক তথ্য জেনে নিই। দেখো রাজতরঙ্গিনী এইটা মেইনলি কাশ্মীরের ইতিহাস নিয়ে লেখা, ঠিক আছে? তোমরা সবাই কাশ্মীরের নাম শুনছো তাই না? কাশ্মীরের ইতিহাস নিয়ে লেখা, ওকে? কাশ্মীরের ইতিহাস নিয়ে এই রাজতরঙ্গিনীটা লেখা। এবং এটা কে লেখেন? এটা লেখেন হচ্ছে কলহন, ওকে? এইটা কলহন লেখেন। এতটুক জানলেই তোমার মানে হয়ে যাবে। জাস্ট তুমি যদি ব্যাকগ্রাউন্ডটা জানো যে রাজতরঙ্গিনী কিসের উপর লেখা, কোন জায়গার উপর লেখা, কিসের উপর বেসিস করে লেখা, তাইলে তুমি জিনিসগুলোকে ভালোভাবে কানেক্ট করতে পারবা। এজন্য আমি বলে দিলাম যে রাজতরঙ্গিনীটা কাশ্মীরের ইতিহাস নিয়ে লেখা এবং এটা লেখেন কে? এটা লেখেন হচ্ছে কলহন, ওকে? এরপরে দেখো তবকাতি নাসিরি, এইটা দেখো একটা ব্যাংকের প্রশ্ন, ঠিক আছে? ব্যাংকের প্রশ্নগুলা খুবই ইম্পর্টেন্ট তোমাদের ইউনিভার্সিটি এক্সামের জন্য। ব্যাংক, বিসিএস, অন্য বিশ্ববিদ্যালয়ের গুলা মানে যেগুলো অন্যান্য চাকরি পরীক্ষাতে আসছে সেগুলোও ইম্পর্টেন্ট, বাট সব থেকে টপ লেভেলে থাকে ব্যাংক এবং বিসিএস এর, কারণ এই প্রশ্নগুলোকে টপ লেভেলের প্রশ্ন ধরা হয়, কারণ এইগুলাতে সব থেকে বেশি কম্পিটিশন হয়। তো এই জন্য এই প্রশ্নগুলোকে একটু গুরুত্ব দিয়ে দেখবা। এখানে কি বলা আছে দেখো, তবকাতি নাসিরি এই গ্রন্থের রচনা করেন কে? ওকে, তো তবকাতি নাসিরি গ্রন্থটা সম্পর্কে তোমাদের যদি একটু তথ্য দিই তাইলে তোমরা বুঝতে পারবা। দেখো তবকাতি নাসিরি এই গ্রন্থটা একদম আমাদের একদম ধরতে পারো প্রথম গ্রন্থ আমাদের নবী রাসূল তাদের জীবনী নিয়ে বা তাদের শাসন আমলগুলা নিয়ে। অর্থাৎ তুমি এরকম বলতে পারো যে প্রায় 1 থেকে 50 বছর যে প্রথম পিরিয়ডটা ছিল ইসলামের আবির্ভাবের, ওকে, বা ইসলামের শুরুর দিকের ওই সময়ের ইতিহাসগুলা এই তবকাতি নাসিরি গ্রন্থের মধ্যে পাওয়া যায়, ওকে। এই তবকাতি গ্রন্থ মানে রচনা করেন হচ্ছে মিনহাজ উস সিরাজ, ঠিক আছে? মিনহাজ উস সিরাজ, বা তোমরা অনেক সময় এইভাবেও নাম দেখতে পারো যে মিনহাজ, মিনহাজ বা মিরহাজ, মিনহাজ, মিনহাজ ই সিরাজ, ওকে, ই সিরাজ, ওকে। অনেক জায়গায় অনেক নাম দেয়া থাকে, মিরহাজ উস সিরাজ দেয়া থাকে, তারপরে মিনহাজ ইস সিরাজ দেয়া থাকে, যেটা নামই দেয়া থাকে, ওকে। কারণ এইগুলা হচ্ছে আরবি বা ফার্সি নাম, তো এজন্য মানে উচ্চারণগুলা কাছাকাছি টাইপের হয়, বাংলাতে লেখো যখন তখন একটু কম বেশি হইতে পারে, ওকে, যেটা থাকবে সেটাই। তো এই মিনহাজ ইস সিরাজ বা মিরাজ উস সিরাজ যেটাই তোমরা বলো, তো তিনি আসলে একদম প্রথমের দিকের যারা আমাদের নবী রাসূল ছিলেন তাদের যে প্রথম 50 বছরের ইতিহাস এইটাতে সুন্দর করে দিছেন। দেওয়ার পরে তার জীবনের সমসাময়িক কালে মানে তিনি যতদিন বেঁচে ছিলেন ওই সময়ের মুসলিমদের ইতিহাসগুলা তিনি বা ইসলামের ইতিহাসগুলা তিনি এই বইয়ের মধ্যে লেখালেখি করছেন। তো তোমরা এই জিনিসটা মাথায় রাখতে পারো যে তবকাতি নাসিরি হচ্ছে একটা ফাদার বা একটা মাদার বুক, কিসের? আমাদের ইসলামের আবির্ভাবের ইতিহাস নিয়ে, কারণ এইখানে প্রথম 50 বছরের 1 থেকে 50 বছরের ইতিহাসকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, ওকে।
এর পরবর্তী প্রশ্ন যদি তোমরা একটু দেখো, এইখানে কি বলা আছে যে কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়, বা কোথায় সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়, বা সর্বপ্রথম বঙ্গদেশের নাম উল্লেখ পাওয়া যায় কোথায়? প্রশ্নটা তোমার বিভিন্নভাবে ঘুরে ঘুরে আসতে পারে, তো সবগুলো এভাবে দেওয়া আছে। তো একটা জিনিস খেয়াল করো, এইখানে অপশন কি কি দেওয়া আছে যে রাম রচিত চণ্ডীমঙ্গল, ঐতরেয় আরণ্যক, তারপরে হচ্ছে করতোয়া মাহাত্ম্যম, ঠিক আছে। তো এইটা হচ্ছে এইখানে বলা আছে যে কোন গ্রন্থের মধ্যে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। তো তোমরা এইভাবে পড়ছো না যে ঋগ্বেদের মানে ঋগ্বেদের বা ঋগ্বেদের হচ্ছে ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। তো তোমরা কি এইটা কেউ জানো? মানে অনেকেই এইটা জানো না যে ঐতরেয় আরণ্যক গ্রন্থের লেখকটাকে, এটা কি কেউ জানো? মানে এইটা কি কেউ কখনো ভাবছো? তোমরা খালি জানো যে ঋগ্বেদের সাথে বা ঋগ্বেদের সাথে ঐতরেয় আরণ্যকের একটা কানেকশন আছে, অর্থাৎ ঋগ্বেদের মধ্যে এই তো ঐতরেয় আরণ্যক বা ঋগ্বেদের অন্তর্গত এই ঐতরেয় আরণ্যক এটা একটা গ্রন্থ, ঠিক আছে। কিন্তু এই ঐতরেয় আরণ্যকটা কে লিখছেন এটা বলতে পারবা? এটা হচ্ছে মহিদাস নামে একজন লেখক ছিলেন, ঠিক আছে, মহিদাস, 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 ওকে। সে মহিদাস হচ্ছে এই ঐতরেয় আরণ্যক গ্রন্থের লেখক, ওকে। সে ঐতরেয় আরণ্যক গ্রন্থে তিনি সর্বপ্রথম এই বঙ্গ নামের উল্লেখ করেন, ওকে। তো এজন্য এটার অ্যান্সার হবে হচ্ছে ঐতরেয় আরণ্যক গ্রন্থ, ঠিক আছে। তো এইভাবে এক্সট্রা ইনফরমেশন গুলো তোমরা যখন জেনে জেনে পড়বা তখন তোমাদের বুঝতে সুবিধা হবে, ওকে। আর এই টপিক গুলোর উপরে তোমরা তো নির্ভরে পরীক্ষা দিবা, তখন আরো কানেক্ট করতে পারবা, ঠিক আছে। তো এইটা এই জায়গা থেকে এতটুকু মনে রাখো। এরপরের প্রশ্নটা দেখো 7 নম্বর কি বলা আছে যে কোন প্রাচীন গ্রন্থে বঙ্গ কথাটির উল্লেখ পাওয়া যায়। তো ওই যে তোমাদের কিন্তু কিছু আগে বলছিলাম যে ঋগ্বেদের মধ্যে বা ঋগ্বেদের মধ্যে তোমরা বেদ কত প্রকারের এটা তো জানো না, যে নর্মালি তো এতটুক তো মানে তোমরা অনেক সময় শুনছো যে ঋগ্বেদ, যজুর্বেদ বা যজুর্বেদ, সামবেদ, ঠিক আছে, এই ধরনের বিভিন্ন বেদ আছে না। তো সেই বেদগুলোর মধ্যে এই যে ঋগ্বেদ একটা আছে, সেই ঋগ্বেদের অন্তর্গত কিন্তু ছিল হচ্ছে ঐতরেয় আরণ্যক গ্রন্থ। এবং ওই ঐতরেয় আরণ্যক গ্রন্থের মধ্যে যেহেতু বঙ্গ কথার উল্লেখ করা হয়েছে, এজন্য তোমরা বলতে পারো যে ঋগ্বেদের মধ্যে বঙ্গ কথাটির সর্বপ্রথম উল্লেখ আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমার ইতিহাসগুলা প্রশ্ন সলভিং ক্লাসগুলাতে আমাদের তোমরা মোটামুটি আমি চেষ্টা করব যতটুকু পারি আমার জায়গা থেকে তোমাদেরকে বোঝায় দেওয়ার, ঠিক আছে। এরপরের কোশ্চেনটা দেখো কি বলা আছে যে নিচের কোন গ্রন্থে দেশবাচক বাংলা শব্দ সর্বপ্রথম ব্যবহৃত হয়। মানে কি বলছে, দেশবাচক বাংলা শব্দ, মানে ওই যে তোমরা তো বানান অনেক সময় এইভাবে থাকতে পারে যে বাংলা, ঠিক আছে, এইভাবে থাকতে পারে, দাঁড়াও অনেক সময় বাংলা লেখাটা বাংলা এইভাবেও থাকতে পারে, এটা দেখে কনফিউজ হয়েও না, যেভাবেই থাক তোমরা বুঝতে পারবা যে প্রথম কখন আসলে এই যে বাংলা শব্দটা সর্বপ্রথম কোন গ্রন্থের মধ্যে ইউজ করা হয় বা ব্যবহৃত করা হয়। বা প্রশ্নটা দেখো যে বাংলাদেশ বা ভাষা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে ব্যবহার করা হয়, অর্থাৎ বাংলা দেশ বা ভাষা হিসাবে কোন জায়গাতে প্রথমে ইউজ করা হয়, ঠিক আছে। কি কি দেখো, তারিখি হামিদিয়া এইটা, তারপরে কি দেওয়া আছে দেখো আইনি আকবরী, তারপরে অর্থশাস্ত্র, তারপরে হচ্ছে মহাভারত, ঠিক আছে। তো তোমরা আবুল ফজলের লেখা, ঠিক আছে, কার লেখা? আবুল ফজলের লেখা আইনি আকবরী গ্রন্থটা সম্পর্কে জানো। সেই আইনি আকবরী গ্রন্থেই কিন্তু সর্বপ্রথম বাংলা নামের উল্লেখটা করা হয়, ঠিক আছে। তো এইটার হচ্ছে একটা মানে সুন্দর ইতিহাস আছে। সেই ইতিহাসটা কি, যে তোমরা কি জানো যে আমাদের প্রাচীন যে ইয়াগুলা আছে, বাঙালি জাতিগুলা আছে, মানে আমরা যদি অনার্য যুগটাকে ভাগ করি, কয়টা ভাগে ভাগ করা যায়? যে দেখো যে এরকম আছে না যে দ্রাবিড়ীয়, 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 তারপরে হচ্ছে মঙ্গোলীয়, এরা তো একদম আমাদের শেষে। তার আগে আগে কে ছিল? যে অস্ট্রিক, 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 দ্রাবিড়ীয়, মঙ্গোলীয়, তারপরে উপরে ছিল, সবার উপরে হচ্ছে নেগ্রিটো, ঠিক আছে, নেগ্রিটো, নেগ্রিটো, এই চারটা ভাগে বিভক্ত না অনার্যগুলা, নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়ীয়, আর হচ্ছে 3 নম্বরে আর হচ্ছে ভোটসিনীয় বা হচ্ছে মঙ্গোলীয়, এই চারটা ভাগে বিভক্ত। তো এই বাংলা শব্দটার ইতিহাসটা কেমন তোমরা সবাই কি জানো যে অস্ট্রিকেরা নেগ্রিটোদের উৎখাত করে বাংলা থেকে, করে তারা একটা আধিপত্য বিস্তার করে বাংলায়। তার ওই সমসাময়িক সময়ে এই দ্রাবিড়ীয়রা এসে অস্ট্রিকদের সাথে মিশে যায়। তো অস্ট্রিকরা পেশায় কি ছিল? জেলে জাতি ছিল, তাই না? এখন এই দ্রাবিড়ীয়রা সভ্যতা একটু উন্নত ছিল, এই অস্ট্রিকদের সাথে মিশে যাওয়ায় তারাও একটু জেলের মতো হয়ে যাইতে শুরু করলো। এবং তারা কোথায় বসবাস করলো? জেলেরা কোথায় বসবাস করে? নদীর তীরবর্তী অঞ্চলগুলাতে। ওকে, সেই নদীর তীরবর্তী অঞ্চলগুলাতে যখন তারা বসবাস করা শুরু করলো, সেই জায়গা থেকে বাংলা শব্দটা আসছিল। কিভাবে জানো তোমরা? নদীর তীরবর্তীতে যে জায়গাগুলো থাকে তাকে কি বলা হয়? জলাশয়। তাকে কি বলা হয়? জলাশয়। এখন এই যে জলাশয়, এটা হলো বাংলা, ঠিক আছে? এই বাংলার একটা প্রাচীন, মানে তোমরা যদি একটা চায়না বা চীনের একটা যদি নামকরণ করো এই জলাশয়ের, ধরো চীন ভাষায় কি নামে ডাকা হয়? চীন ভাষায় নাম ডাকা হয় হচ্ছে বং, ঠিক আছে? এই বং থেকেই মেইনলি এই বাংলা শব্দটার উৎপত্তি হয়েছে, ঠিক আছে? এই বং থেকেই বাংলা শব্দটার উৎপত্তি হয়েছে। বুঝতে পারছো যে বাংলা শব্দটা কিভাবে আসলো? ঠিক আছে, এইটা এইভাবে এই জিনিসটার মেইনলি উৎপত্তিটা হয়েছে। তো এই বাংলা শব্দটা বা ওয়ার্ডটা বা এই ইতিহাসটাই মেইনলি এই আইনি আকবরী গ্রন্থে আবুল ফজল লিখে দিছিলেন, ঠিক আছে? এইটা খুব ভালোভাবে মাথায় রাখবা। এরপরের কোশ্চেনটা দেখো, 9 নম্বর কি বলা আছে যে আইনি আকবরী গ্রন্থটি রচয়িতাকে। তো আমরা কিছুক্ষণ আগেই দেখলাম এটা রচয়িতা হচ্ছে আবুল ফজলকে, আবুল ফজল। ওকে, এরপরের কোশ্চেনটা যদি আমরা একটু দেখি, এইখানে কি বলা আছে, আকবর নামা গ্রন্থের লেখককে। কি বলা আছে? আকবর নামা গ্রন্থের লেখককে। এখন আকবর নামা বলতে কি বোঝানো হয়? আকবর নামা বলতে বোঝানো হয় যে আকবরের জীবনী নিয়ে যেটা লেখা বা আকবরের যে শাসন কার্য, মানে তোমরা কি জানো মুঘল সম্রাট আকবর, সে মুঘল সম্রাট আকবরের পুরা কার্যক্রম, ঠিক আছে, সেই পুরা কার্যক্রমগুলা নিয়েই এই আকবরনামা লেখা, এবং সে আকবরনামাও লিখছিলেন হচ্ছে আবুল ফজল। তো তোমরা ইন্টারেস্টিং একটা বিষয় শোনো যে এই যে আকবরনামা আছে, এই আকবরনামাটা টোটাল 3 ভাগে বিভক্ত, ঠিক আছে, 3 খণ্ডে বা 3 ভাগে বিভক্ত, 3 খণ্ডে বিভক্ত। এই 3 খণ্ডের মধ্যে তৃতীয় খণ্ডটার নাম হচ্ছে আইনি আকবরী, ঠিক আছে। 3 খণ্ডটার মানে তৃতীয় খণ্ডটা বা সর্বশেষ যে খণ্ডটা আছে আকবরনামার, সেটার একদম বা তৃতীয় যে খণ্ডটা আছে সেটাকে বলা হয় হচ্ছে আইনি আকবরী। তো তার এই আকবরনামা সিরিজ তোমরা অনেক সময় দেখো না যে তোমরা কি পড়ছো, ধরো মিসির আলী পড়ছো, মিসির আলীর বিভিন্ন বই আছে, বিভিন্ন বইয়ের বিভিন্ন নাম, তন্দ্রা বিলাস, আরো বিভিন্ন ধরনের এরকম আছে। তো সেই রকম থার্ড বা শেষ যে খণ্ডটা ছিল সেটার নাম ছিল আকবরনামা। তো এক একটা খণ্ডে এক একটা জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে। ধরো কোনো একটা খণ্ডে হচ্ছে তার প্রশাসনিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, কোনো একটা খণ্ডে তার নর্মাল যে লাইফ স্টাইল এগুলা নিয়ে আলোচনা করা হয়েছে, কোনোটাতে তার আইন বিভাগ, বিচার বিভাগ বা তার শাসন কার্য নিয়ে আলোচনা করা হয়েছে। এই বইগুলাতে এই খণ্ড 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 করে পুরা আকবরের শাসন কার্যটা এই তিনটা বইয়ের মধ্যে লেখা আছে, যে তিনটা ভাগে বিভক্ত, ঠিক আছে। তো এইটা হচ্ছে এখানকার প্রশ্ন। এর পরবর্তী আমরা কোশ্চেনে যদি যাই, কি বলা আছে দেখো যে কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে ওঠে। এইটা দেখো 36তম বিসিএস এ আসা প্রশ্ন। বিসিএস এ আসা প্রশ্নগুলা কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট, ওকে। বিসিএস এ আসা প্রশ্নগুলা খুব বেশি ইম্পর্টেন্ট। কি বলা হয়েছে দেখো যে কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির মানে বাঙালি জাতির প্রধান অংশটা গড়ে ওঠে, ওকে। তো তোমরা অনার্যদের যে শ্রেণী বিভাগটা দেখছো, অনার্যরাই কিন্তু সর্বপ্রথম এই বাংলায় আসে, এটা তো আমরা বেসিক ক্লাসে দেখে ফেলছি। তো সেই অনার্যটাকে চারটা ভাগে ভাগ করা যায়, কি কি দেখো, নেগ্রিটো, তারপরে হচ্ছে তোমরা যদি ভাগ করো 1 নম্বরে নেগ্রিটো আসে, তারপরে অস্ট্রিকেরা আসে, তারপরে 3 নম্বরে আসে দ্রাবিড়ীয়রা, 4 নম্বরে আসে হচ্ছে ভটচিনীয়রা। তো তোমাদেরকে আমি বেসিক ক্লাসে বলে দিছিলাম যে যদি তোমার এইরকম নেগ্রিটো দেয়া থাকে এবং অস্ট্রিকও দেয়া থাকে, যদি প্রশ্ন আসে যে কারা আসলে বাংলার মানে প্রধান অংশ বা কাদের দ্বারা আসলে বাংলার বাঙালিরা গড়ে উঠেছে, যদি এরকম থাকে তাইলে অপশন হবে 2 নম্বরটা, সেটা হলো কি অস্ট্রিক বা হচ্ছে নিষাদ জাতি। কেন? কারণ নেগ্রিটোরা আসলে অত কোনো কিছুতেই তারা এক্সপার্ট ছিল না, না তাদের মানে ধরো এই যে অস্ট্রিকেরা যেমন জেলে ছিল বা কৃষিকাজের সাথে কানেক্টেড ছিল, তারপরে হচ্ছে দ্রাবিড়ীয়রা সভ্যতায় উন্নত ছিল, তাদের থেকে আরো ভোটচিনীয়রা আরো বেশি স্মার্ট ছিল, কিন্তু ওই কোয়ালিটিটা এই নেগ্রিটোদের মধ্যে ছিল না। তো যার কারণে কি দেখো, এই যে অস্ট্রিক বা নিষাদ জাতিরা নেগ্রিটোদেরকে একদম বাংলা থেকে বের করে দেয়। যেহেতু বের করে দেয় এবং তাদের সময়কালটা খুবই কম ছিল, যার কারণে অ্যান্সার কিন্তু এই যে অস্ট্রিকদের হবে। অর্থাৎ এই অস্ট্রিকদের থেকেই আমরা আমাদের মেইন অংশটা বা অস্ট্রিক যে জাতিটা আছে এই জাতিটা থেকেই আমাদের বাঙালি জাতির উৎপত্তিটা হয়েছে, ঠিক আছে? যার কারণে কিন্তু অস্ট্রিক বা নিষাদ জাতিটা অ্যান্সার হয়। ওকে, এর পরবর্তী প্রশ্ন দেখো কি বলা আছে, যে নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ প্রধানত কোন নরগোষ্ঠীর অন্তর্গত? ঠিক আছে, কোন নরগোষ্ঠীর অন্তর্গত? কি কি আছে দেখো, এই যে ঘ নম্বরে কি আছে, আদি অস্ট্রেলীয় বা হচ্ছে অস্ট্রিক, ঠিক আছে? আমরা কি জানি অস্ট্রিক থেকেই আসছে, আমরা আগের প্রশ্নটাতে দেখলাম না যে অস্ট্রিক বা নিষাদ জাতি থেকে বাঙালি জাতির উৎপত্তি হয়েছে, তো সেই প্রশ্নটাই একটু ঘুরায় পেঁচায় এখানে করা হয়েছে। তো একই ইতিহাস, তো এই জন্য এই অস্ট্রিকদেরকে আদি অস্ট্রেলীয় বলা হয়, ঠিক আছে? একই জিনিস দুইটা নামে ডাকা হয়, এটাই আর কি। ওকে, এরপরে কোশ্চেন দেখো, বাংলার আদি জনপদের আদিবাসীরা কোন জাতির অন্তর্গত বা কোন জাতির মধ্যে তারা বসে? কি কি আসে দেখো, বাঙালি, তারপরে কি দেখো আর্য, তারপরে নিষাদ বা অস্ট্রিক, তারপরে হচ্ছে আলপাইন। তো আমরা সবাই কি জানি নিষাদ বা অস্ট্রিক, তার মানে এটা হচ্ছে এখানকার কারেক্ট অ্যান্সার, নিষাদ বা অস্ট্রিক জাতি থেকে বাঙালি জাতির উৎপত্তি হয়েছে, ঠিক আছে? একটা প্রশ্নই তিন ভাবে আসছে। এখন প্রশ্ন দেখো, আজকের লাস্ট প্রশ্ন, যে বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? ঠিক আছে, তো সেমি টাইপের কোশ্চেন হইলো, বাট এইখানে একটু ট্রিক আছে। সেই ট্রিকটা কি দেখো, এইখানে কি বলা আছে, আর্য, মঙ্গোলীয়, পুন্ড্র, দ্রাবিড়ীয়। পুন্ড্র তো আমাদের জাতির মধ্যেই পড়ে না, তার কারণে এটা বাদ। তার মানে আমাদের এ, ক, খ অথবা ঘ এই চারটার মধ্যে একটা হবে। তো তোমরা কি জানো যে বাঙালি জাতিগুলাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা অনার্য আর একটা হচ্ছে আর্য। ওকে, তো আর্যরা তো হচ্ছে মানে কোন সময়ে আসে, যে এই দেখো 1500 থেকে প্রথম শতক পর্যন্ত, প্রথম শতক এটা হচ্ছে খ্রিস্টপূর্ব, খ্রিস্টপূর্ব এই টাইমটাতে তারা তো আসে, তাই না, আর্যরা। টাইম পিরিয়ডটা যদি তুমি একটু খেয়াল করো, আর এই দিকে বাকি যারা যারা আছে মঙ্গোলীয়, দ্রাবিড়ীয়, তারপরে অস্ট্রিক, ওকে অস্ট্রিক, তারপরে হচ্ছে নেগ্রিটো, এরা কোন সময়টাতে আসে? এই যে 1500-র আগে থেকে, 1500 এর আগে থেকে প্রায় 5-6 হাজার বছর পূর্ব পর্যন্ত। ওকে, তার মানে 5-6 হাজার থেকে 1500 এই জায়গাতে অনার্য। এখন দেখো এই জায়গাতে যে অপশনগুলো আছে, তো তোমরা যদি এই অনার্যকে চারটা ভাগে ভাগ করো, যে অনার্যটা মোট কয়টা ভাগে বিভক্ত? চারটা। চার ভাগের প্রথমে কি থাকে? প্রথমে থাকে হচ্ছে নেগ্রিটো, নেগ্রিটো, নেগ্রিটো। দুই নম্বরে হচ্ছে Austric, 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 আর তিন নম্বরে হচ্ছে দ্রাবিড়ীয়, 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 আর চার নম্বরে হচ্ছে ভোটসিনীয় বা মঙ্গোলীয়, ভোটসিনীয়, সিনীয় বা হচ্ছে মঙ্গোলীয়, মঙ্গোলীয়, ঠিক আছে। তো এইখানে কি দেখো অপশনে যেহেতু নেগ্রিটো কিংবা অস্ট্রিক দেয়া নেই, ঠিক আছে, প্রশ্ন হিসাবে সবার অ্যান্সার হওয়ার কোনটা কথা? অস্ট্রিক, যেগুলো আমরা আগে দেখলাম। বাট এইখানে অস্ট্রিক অপশনেই নাই। অস্ট্রিক বা নিষাদ জাতি বা আদি অস্ট্রয়েড যেটাই তুমি বলো এটা অপশনে নাই। তার মানে এটার অ্যান্সার কি হবে? দ্রাবিড়ীয়। কারণ এই যে 2 এর পরে 3, এই অস্ট্রিকদের পরেই দ্রাবিড়ীয়রা আসে, যার কারণে এটার অ্যান্সার হবে হচ্ছে দ্রাবিড়ীয়। ঠিক আছে, বুঝতে পারছো বিষয়টা? বোঝা গেছে? এইটাই তো, এইটাই হচ্ছে এখানকার প্রশ্ন। ওকে, তো আজকের আমাদের প্রথম সলভ ক্লাস, আমাদের প্রথম টপিকের জিকের শেষ হয়ে গেল। এবং তোমরা আমাদের নির্ভর ওয়েবসাইটটাতে গেলে এই টপিকটার উপরে বিগত সালে আসা যত প্রশ্ন আছে, ঠিক আছে, সেগুলোর উপর পরীক্ষা দিতে পারবা। বিষয়টা কেমন, যে ধরো এই যে টপিকটা আমি তোমাদেরকে যে 14টা প্রশ্ন সলভ করাইলাম, এই 14টা প্রশ্নই তোমার কাছে চলে আসবে, ঠিক আছে? কারণ এই 14টার বাইরে লাস্ট 30 বছরে কোনো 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 জায়গাতে প্রশ্ন আসে নাই, কারণ ছোট টপিক, বড় টপিকগুলোতে আরো বড় হবে। তো আমাদের nirvor.net, NIRVOR, nirvor.net, এটা হচ্ছে একটা ওয়েবসাইট যেটা আমরা প্রত্যেকটা টপিক বেস তুমি পরীক্ষা দিতে পারবা। তো এইটাতে তুমি প্রথমে গুগল দিয়ে সাইন ইন করতে পারো বা যেভাবে ইচ্ছা সাইন ইন করতে পারো। করার পরে তুমি লগ ইন করার পরে এই যে মক পরীক্ষা নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক দিবা। দেওয়ার পরে আসবে যে মানে বিষয় সিলেক্ট করুন। তো বিষয়ের মধ্যে তুমি কি ঢুকবা, যে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান বাংলাদেশ অংশ। ঢোকার পরে তোমার কাছে এই ধরনের বাংলাদেশ গুলা থেকে যতগুলা টপিক সবগুলা চলে আসবে। তো আজকে তুমি কি পড়লা ক্লাসটাতে? পড়লা হচ্ছে বাঙালির ইতিহাস। তুমি বাঙালির ইতিহাস সিলেক্ট করবা, আর এই জায়গাতে সবসময় 50 করে দিবা প্রশ্ন, কারণ এক চান্সে সর্বোচ্চ 50টা পরীক্ষা দেওয়া থাকবে। তুমি যদি চাও 2টাও দিতে পারবা, তুমি যদি চাও যে 10টাও দিব তাও পারবা, তুমি যদি চাও যে 13টা দিব তাও পারবা, যদি চাও যে 50টা দিব তাও পারবা। বাট যদি চাও যে 51 বা 100টা এক চান্সে পরীক্ষা দিব পারবা না, কারণ আমাদের এইখানে লিমিট করে দেওয়া আছে যে এক চান্সে 50টা প্রশ্ন পরীক্ষা দেওয়া যায়। তো এই চ্যাপ্টার থেকে যেহেতু 50টা প্রশ্ন নাই, যতগুলো আছে সবগুলো আমি সলভ দিলাম। তো তুমি সলভ ক্লাসটা দেখলা, দেখার পরে তুমি তোমার উপস্থিত বুদ্ধিটা টেস্ট করবা বা তুমি কতটুকু শিখলা এটা টেস্ট করবা। করার জন্য nirvor.net যাবা, গিয়ে পরীক্ষা দিবা, ঠিক আছে, এই টপিকটার উপরে। তো এইটাই হচ্ছে মোটামুটি আজকের ক্লাস, এবং আমরা এইভাবেই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের ক্লাস নেওয়ার ট্রাই করব। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে আমাদের সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের এই nirvor.net এই ওয়েবসাইটটাতে রেগুলার পরীক্ষা দিবা। তাইলে তোমার কি হবে যে আমরা একটা টপিক পড়াচ্ছি, ওই টপিকটা তুমি পরীক্ষাও দিতে পারতেছো এবং ওই টপিকটার বেসিকটাও তুমি আমাদের ক্লাস দেখে করতে পারতেছো, ঠিক আছে? তার মানে আমাদের সিস্টেমটা কি হয়েছে দেখো, প্রথমে তুমি আমাদের বেসিক ক্লাস করবা। তুমি যদি এই যে প্রশ্ন সলভ ক্লাসটা করলাম, এটার আগে কিন্তু এটার উপরে একটা বেসিক ক্লাস আছে যেটাতে কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়নি, বাট এইগুলার বেসিক গুলা নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে ওই টপিকের উপর আমরা বিগত 30 বছরের প্রশ্ন সলভ ক্লাস করাইলাম। এই দুইটা করার পরে তুমি গিয়ে পরীক্ষা দিবা, দিয়ে নিজেকে যাচাই করবা। তাইলে দেখো পারফেক্ট একটা তোমার প্রিপারেশন হয়ে যাচ্ছে। তো তোমরা শুধু এগুলো পাবা শুধু নির্ভরে, এবং সবগুলা গোছালো ভাবে পাবা। আশা করছি নির্ভর ফিউচারে অনেক দূর যাবে এবং তোমাদের ভালোবাসাই যাবে। আমরাও চেষ্টা করতেছি আমাদের জায়গা থেকে তোমাদেরকে সর্বোচ্চ মানে সুবিধা দিয়ে ক্লাসগুলো করানোর এবং সর্বোচ্চ বেস্ট ওয়েতে ক্লাসগুলো করানোর। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ক্লাসগুলোর জন্য, অ্যাডমিশন, জব, বিসিএস সব কিছুর জন্য নির্ভর তোমার আস্থা হয়ে উঠুক। আল্লাহ হাফেজ, বাই বাই।